পাকিস্তানে এককভাবে সরকার গঠনের জন্য কোনো একটি দলকে দুশো ছেষট্টি আসনের মধ্যে কমপক্ষে একশো চৌত্রিশটি আসনে বিজয়ী হতে হবে, আর জোট সরকারের জন্য সব মিলিয়ে সর্বনিম্ন আসন থাকতে হবে একশো উনসত্তরটি। গত আট ফেব্রুয়ারি পাকিস্তানের জাতীয় নির্বাচনে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো দলই এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে পারেনি, যার কারণে নির্বাচনের পর থেকেই সরকার গঠন কিংবা নির্বাচন বয়কটে দলগুলির মধ্যে শুরু হয় নানা ধরনের আলোচনা, সমালোচনা ও বিভিন্ন তৎপরতা। তবে সবকিছুর মধ্যেই পঁচিশ ফেব্রুয়ারি বিভিন্ন সংবাদ মাধ্যমে প্রকাশিত হয় যে পাকিস্তান সম্ভবত পহেলা মার্চ নতুন প্রধানমন্ত্রী পাবে। অপ্রীতিকর কোনো ঘটনা না ঘটলে দেশটির চব্বিশতম প্রধানমন্ত্রী হবেন পাকিস্তান মুসলিম লীগ এনের শাহবাজ শরীফ, আর জোটের সমঝোতা অনুযায়ী রাষ্ট্রপতি হবেন পাকিস্তান পিপলস পার্টির আসিফ আলী জারদারি। জোট সরকার গঠন করার জন্য পাকিস্তানের পার্লামেন্টের ছয়টি রাজনৈতিক দল এক হয়েছে। এই ছয়টি দলের মোট আসন সংখ্যা দুশো সাতটি। জোট সরকার গঠনের দলগুলো হচ্ছে Pakistan Muslim League Nawaz, Pakistan Peoples Party, Muttahida Qaumi Movement Pakistan, Istehkam Pakistan, Pakistan Muslim League Quaid এবং বেলুচিস্তান আওয়ামী পার্টি। সুপ্রিয় দর্শক, আসুন জেনে নেওয়া যাক ছয় দলীয় জোটের মধ্যে কোন দল কয়টি আসন লাভ করেছে। জোটের মধ্যে দলীয় প্রতীক নিয়ে সবচেয়ে বেশি আসন পেয়েছে পিএমএলএন। দলটি নির্বাচনে পেয়েছে পঁচাত্তরটি আসন। এছাড়া তাদের সাথে যোগদানকৃত নয় জন স্বতন্ত্র সদস্য আর সংখ্যালঘু ও নারীদের জন্য সংরক্ষিত আসন থেকে তারা পেয়েছে কুড়িটি। সব মিলিয়ে তাদের মোট আসন সংখ্যা একশো চারটি। পাকিস্তান পিপলস পার্টি পেয়েছে চুয়ান্নটি আসন, তারা সংরক্ষিত আসন পেয়েছে চোদ্দটি, ফলে জাতীয় পরিষদে তাদের আসন হয়েছে আটষট্টিটি। জোটের অপর চারটি দলের মধ্যে এম কিউ এমপি সতেরোটি আসনে জয়ী হয়, আর সংরক্ষিত আসন সহ তাদের আসন দাঁড়ায় বাইশে। পিএমএল কিউ পেয়েছে তিনটি, এক স্বতন্ত্র তাদের সাথে যোগ দিয়েছে। একটি সংরক্ষিত আসন পেয়ে এই দলের আসন হয়েছে পাঁচটি, আর জোটের পাকিস্তান মুসলিম লীগ কয়েদ ও বেলুচিস্তান আওয়ামী পার্টির মোট আসন সংখ্যা আটটি। নিরানব্বই জন স্বতন্ত্র সদস্যের মধ্যে একাশি জন পিটিআই সমর্থিত সুন্নি ইত্তেহাদ কাউন্সিলে যোগ দিয়েছে, আর আটজন সদস্য এখনও কোনো দলে যোগ দেয়নি। দেশটির সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের প্রতিষ্ঠিত পাকিস্তান তেহরিক ইনসাফ পার্টি দলীয়ভাবে নির্বাচন করতে পারেনি, তাই তার দলের প্রার্থীরা স্বতন্ত্র হিসেবে নির্বাচনে অংশ নেয় এবং তারাই সবচেয়ে বেশি অর্থাৎ একশো একটি আসন লাভ করে। পাকিস্তান পার্লামেন্টের সদস্য সংখ্যা তিনশো ছত্রিশটি। সে হিসেবে পার্লামেন্টে ছয় দলীয় জোটের সংখ্যাগরিষ্ঠতা থাকলেও দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতা তাদের থাকছে না, কারণ দুই তৃতীয়াংশ সংখ্যাগরিষ্ঠতার জন্য প্রয়োজন পার্লামেন্টের তিনশো ছত্রিশ সদস্যের মধ্যে দুশো চব্বিশ সদস্যের সমর্থন।